বন্ধুরা, আমি এখন আইছি চুল কাটতাম, তো সাগর ভাইয়ের দোকানে চুল কাটতাম আইছি।
নর্মাল।
শেভিং হয়, হেয়ার কাট হয়, হেয়ার ওয়াশ হয়, হেয়ার কালার হয়, আর কি হয়,
হ্যাঁ, শেভিং। হ্যাঁ। হুম হুম। হুম। এই তো ফেসিয়াল টেসিয়াল আছে।
ফেসিয়াল হয়, তারপর
নর্মাল ফেসিয়াল হয়, স্কার্ফ টাফ হয়।
নর্মাল ফেসিয়াল। আচ্ছা, কত থেকে স্টার্টিং?
স্কার্ফ তো এমনি একশো টাকা রাখি।
আচ্ছা, facial, normal facial
আর সে facial তো মানে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি ফেসিয়াল, নাম কি?
এটা হচ্ছে গিয়ে লোটাস।
আচ্ছা, তোমার সব প্রোডাক্ট লোটাসের না?
হুম।
আচ্ছা আচ্ছা, এই তুমি যখন হেয়ার কাট করো বা শেভিং করো, অনেক দোকানে তো দেখা যায় যে একটা ব্লেড দিয়ে সেটা মানে ব্লেড চেঞ্জ করে না, না করে এক ব্লেড দিয়ে পাঁচজন ছজন রে চালাই লিতেছে, এমন হয়নি কোনো?
না না, এক
এমন হয় না কোনো, মানে একজন রে একটা ব্লেড ইউজ করো।
একজনের একটা ইউজ করে।
আচ্ছা, আর তোমরা যে খোর আছে এটা তোমার স্যানিটাইজ করে লো ডেটল দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ।
তোমার দোকানের নাম কি তা?
বিউটি জ্যান্স পার্লার।
বিউটি জ্যান্স পার্লার। কোন জায়গায় এটা?
দলেশ্বর।
আচ্ছা, মানে ধলেশ্বর এক নম্বরে না?
খারকাল জীবনী। হ্যাঁ।
খুব সুন্দর করে ক্লিন করে এখন তো ক্লিন করতেছে, এখন নতুন ব্লেড লাগাইব। এমন ভাববো না আবার শুধু ভিডিও করতেছে দেখা হ্যাঁ এমন করতেছে না, প্রত্যেকটা কাস্টমারের লগেই এরকম হয়, এবং তোমরা যখন দিক থেকে সার্ভিস নিবা এরকমটাই পাইবা। ঠিক নেই সাগর ভাই?
হ্যাঁ হ্যাঁ। এই।
চুল কাটা এবং শেভিং এ, চুল কাটায় আপনারা পাইতেছেন কুড়ি টাকা ডিসকাউন্ট, শেভিং এ পাইতেছেন আপনারা দশ টাকা ডিসকাউন্ট। তার লগে আবার কি পাইতেছেন দেন এয়ার কন্ডিশনার। আপনারা ইয়ানে এয়ার কন্ডিশনার ফেসিলিটি পাইবেন উইথ মিউজিক সিস্টেম। যদি হয় এই ভিডিও দেখে সেটা এই ধলেশ্বর এরিয়ার অনেক আছে যে বয়স্ক লোকেরা যদি তোমার বাড়িতে নিয়ে সার্ভিস নিতে চায় তাহলে এটা কি অ্যাভেলেবেল নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যাভেলেবেল। মানে সাগর ভাইয়ের দোকানে আমি নাম্বারটা শেয়ার করে দেবো। এদিকের আশেপাশে ধলেশ্বর এরিয়ার আশেপাশে যদি কেউ দেখা থাকেন, যদি এরকম অনেক বয়স্ক লোকরা আছে যারা সেলুনে বা বিউটি পার্লারে আয়া সেরা চুল দাড়ি কাটার মতন অবস্থা থাকে না, তারা যদি মনে করেন যে বাড়িতে নিয়ে সার্ভিস নেবেন, সেটাও অ্যাভেলেবেল আছে।
এটা দিয়া দুইশো, এটা দিয়া এটা দিয়া দেড়শো।
এটা হইলো দোকানের visiting card, beauty gents parlour. Phone number এখানে দেওয়া আছে, এই ফোন নাম্বার আপনারা কথা কইবেন। ভাইয়ের নাম হলো সাগর সরকার। হ্যাঁ, সার্ভিস অনেকটাই ভালো। আমি হ্যার দোকানের লোকেশনটা আপনারা দেখাই দিই। এদিকে প্রচন্ড বৃষ্টি হইতেছে, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে ধলেশ্বর ধলেশ্বর থেকে রোডটা ঢুকতেছে, এদিক দিয়ে রোডটা ঢুকলো। এই রোডটা যাইতেছে আপনার জিবির দিকে। জিবির দিকে যাইতেই আপনার বাম দিকে পড়বো দোকানটা। আমি বাইরের থেকে দেখাই দেবো। আর জিবির থেকে আইতে আপনার ডাইন দিকে পড়বো। এই দেখেন, এদিকে সাইনবোর্ড আছে। এর ব্যবহার এবং সার্ভিস অনেকটাই ভালো। এটা কোনো প্রমোশন শুট না, আমার ভালো লাগছে এর লেগে আপনারা লগে শেয়ার করলাম। ধলেশ্বর থেকে যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই একবার আগে ভিজিট করবেন। এই রাস্তা রয়েছে জিবির থেকে ধলেশ্বরের দিকে যাইতে, ইন্দ্রনগর আইটিআই কলেজের যে রোডটা আছে এইটা। এই রাস্তা দিয়ে গেলে বাম দিকে দেখবেন আপনারা বিউটি জেন্টস পার্লার। আমি আপনারা দেখা যাচ্ছে, এই দেখেন দোকানটা, বিউটি জেন্টস পার্লার, এই যে দোকানটা।